রবিউল আউয়াল মাসে এই দোয়াটি সহাই নিয়তে সহাই শুদ্ধ করে একশো বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে জীবনের সমস্ত গোনাহ মাফ করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই রবিউল আউয়াল মাস অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাসে রহমত এবং বরকত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করেছেন। এই মাস ইবাদতের মাস, এই মাস দোয়া কবুলের মাস, এই মাস হলো গুনাহ মোচনের মাস। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে এই দোয়াটির আমল করে আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে নিব ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো, মহল্লার সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই রবিউল আউয়াল মাসে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জেনে নিব এই দোয়ার আমল কিভাবে করব। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে সর্বপ্রথম জায় নামাজের উপর বসে এই দোয়াটি সহাই নিয়তে সহাই শুদ্ধ করে একশো বার পাঠ করব। যখন আমরা এই দোয়াটি পাঠ করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটি এইরকম করে সহাই শুদ্ধ করে একশো বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইরকম করে এই ইস্তিগফার, এই দোয়াটি আমরা একশো বার সহাই শুদ্ধ করে সহাই নিয়তে পাঠ করব ইনশাআল্লাহ। যখন আমাদের এই দোয়াটি একশো বার পাঠ করা হবে, এরপরে এই দরুদ শরীফ আমরা সহাই শুদ্ধ করে সহাই নিয়তে একশো বার পাঠ করব।
এই দরুদ শরীফটি হলো দরুদ ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফটি আমরা একশো বার সহাই শুদ্ধ করে পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি বা এই দরুদ শরীফ পাঠ করতে সমস্যা হয়, আমরা সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ আমরা একশো বার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল গোনার কথা, সকল পাপের কথা লজ্জিত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাব, তওবা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল গুনার কথা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।